আজকে আমার আলোচনার টপিকস সহবাসে ইচ্ছামতো সময় বাড়ানোর কার্যকরী দুটি হোমিওপ্যাথিক ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেকের প্রশ্ন, যৌন মিলনের একদমই ইচ্ছা হয় না, পার্টনার বা স্ত্রী কাছে থাকলেও কোনো রকমই ইচ্ছা হয় না, আবার যদি ইচ্ছা হয় তাহলে পুরুষাঙ্গ উত্থান হয় না, নিস্তেজ অবস্থায় থাকে। আবার দেখা যায় যে যৌন মিলনে যাবার আগেই বীর্যপাত হয়ে যায়, আবার যৌন মিলনে যাবার দুই এক মিনিট পরেই বীর্যপাত হয়ে যায়। তো এটা কি কারণে হয়, এখন এর জন্য আমরা কি করতে পারি, এ বিষয়টি নিয়ে আমি এখন আলোচনা করব। আমাদের পর্ব পূর্বের যে ভিডিওগুলো আমরা দিয়েছি যৌন অক্ষমতার, সাধারণত যৌন অক্ষমতা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত মাস্টারবেশন, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলনের কারণে হয়ে থাকে। আর এই যে অতিরিক্ত মাস্টারবেশন, অতিরিক্ত যৌন মিলনের কারণে যে সমস্যাটা সবথেকে বেশি দেখা দেয় সেটা হলো লিঙ্গের খর্বতা, অর্থাৎ লিঙ্গের নিস্তেজতা, লিঙ্গ উত্থান হতে চায় না, আগা মোটা গোড়া চিকন, নিস্তেজ অবস্থায় একদম কুকড়ানো অবস্থায় থাকে, এর ভেনগুলো উত্তেজিত অবস্থায় ভাসতে থাকে ইত্যাদি সবথেকে বেশি দেখা যায়। সাধারণত যৌন অক্ষমতা, লিঙ্গ একদমই ইচ্ছা হয় না, ইচ্ছা হলেও উত্থান হয় না, আবার দুই এক মিনিটের ভিতর বীর্যপাত হয়ে যাওয়া, আবার দেখা যাচ্ছে যৌন মিলনে যাবার পূর্বেই বীর্যপাত হয়ে যাওয়া। তো দু ধরনের সমস্যাই সবথেকে বেশি ভোগে। একটা হলো সহবাসের ইচ্ছা না হওয়া, দ্রুত বীর্যপাত, আর একটা হলো পেনিসের খর্বতা, অর্থাৎ লিঙ্গের নিস্তেজতা। তা দুইটা মিলেই সাধারণত যৌন অক্ষমতায় ভুগতে থাকে। তো এই যে দুইটার যে যৌন অক্ষমতায় ভুগতে থাকে, এর কার্যকারী কিছু মেডিসিন রয়েছে যেটা পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ঔষধ। তো বন্ধুরা, এই যে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই আপনাদেরকে এই মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন থেকে দূরে থাকতে হবে এবং মেয়েদের নিয়ে যে খারাপ চিন্তা ভাবনা, রাত্রে অতিরিক্ত কল্পনা করা, পর্নোগ্রাফি দেখা, পর্নোগ্রাফি দেখেই সাধারণত বেশি মাস্টারবেশন করে থাকে, এইগুলো থেকে অফ থাকতে হবে, অর্থাৎ দূরে থাকতে হবে, ধূমপান নেশা থেকে দূরে থাকতে হবে। তো আপনারা যদি এগুলো বন্ধ না করে যে কোনো ট্রিটমেন্ট নেন তাহলে কিন্তু কোনো রেজাল্টই আসবে না। সেই ক্ষেত্রে একজন হোমিওপ্যাথি রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে হবে। আজকে আমি দুটো কার্যকারী দুটি পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আমি আজকে যে দুইটা মেডিসিন নিয়ে কথা বলবো সে দুইটা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। সাধারণত দেখা যায় যে এর এক একটা মেডিসিন ডাক্তার সাজেস্ট করে থাকেন, কিন্তু আমি এই ক্ষেত্রে দুইটা এই কারণেই দিচ্ছি যে যৌন অক্ষমতা সাধারণত সহবাসে ইচ্ছা হয় না, ইচ্ছা হলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, আবার দেখা যায় যৌন মিলনে যাওয়ার আগেই বীর্যপাত হয়ে যায়, এটা এক ধরনের সমস্যা। আরেক ধরনের সমস্যা হলো যে লিঙ্গের খর্বতা, তাহলে দুইটা মিলেই কিন্তু যৌন অক্ষমতা দেখা দেয়। এক নম্বর যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো হিপোমেনাস। হিপোমেনাস খুবই কার্যকরী একটা যৌন অক্ষমতার ঔষধ। এই ঔষধটি সাধারণত দেখা যায় যে যাদের যৌন অক্ষমতায় ভুগছে, অর্থাৎ একেবারেই যৌন ইচ্ছা হয় না, যৌন ইচ্ছা হলে লিঙ্গের উত্থান হয় না, অথবা যৌন মিলনে যাবার পূর্বে বীর্যপাত হয়ে যায়, অথবা যৌন মিলনে যাবার পরে দু এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, এই ক্ষেত্রে এই ওষুধটা খুবই কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এই ওষুধটা অর্থাৎ হেপোমেনাস দুইশো শক্তি দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে খালি পেটে একবার এবং দুপুরে খালি পেটে একবার জিহ্বার উপর দিয়ে সেবন করতে হবে। দুই নাম্বার সাইডোনিয়া, সাইডোনিয়া ভালগারিস দুইশো। এই ওষুধটা সাধারণত লিঙ্গের উপরে সবথেকে বেশি কাজ করে থাকে, অর্থাৎ লিঙ্গের খর্বতা, লিঙ্গের আগা মোটা, গোড়া চিকন, সাইজ ছোট, চিকন, এবং দেখা যায় যে লিঙ্গের উপরে যে শিরাগুলো অর্থাৎ ভেনগুলো ভাসতে থাকে, মাস্টারবেশন করার কারণে রক্ত লিঙ্গের যে রক্তনালীগুলো থাকে সেগুলো সংকুচিত হয়ে যায়, যার কারণে ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে করতে পারে না। এই ক্ষেত্রে সাইডোনিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাইডোনিয়া ওষুধটি দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে বিকালে এবং রাত্রে খাবার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। একই ওষুধ সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সেবন করতে হবে। একই ওষুধ সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার বিশ ফোঁটা হাতের তালুতে নিয়ে পাঁচ মিনিট সময় দিয়ে ধরে লিঙ্গে ম্যাসেজ করতে হবে, অর্থাৎ যে লিঙ্গ মাস্টারবেশন করার কারণে ছোট হয়ে গেছে, আগামোটা গোড়া চিকন, রগগুলো ভাসতে থাকে, নিস্তেজ অবস্থায় একদম ছোট হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই ওষুধটি খুব আলতোভাবে ম্যাসেজ করতে হবে। তো বন্ধুরা, এই যে তিনটি ওষুধ বললাম, অর্থাৎ দুইটি হেপোমেনাস, সাইডোনিয়া ভালগারিস এবং এর মাদার টিংচার, ওষুধ দুইটা এক থেকে তিন মাস সেবন করতে হবে এবং ভালো রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই এক থেকে ছয় মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। পাশাপাশি এর মাদার টিংচার বাহ্যিক প্রয়োগও এক থেকে তিন মাস, ভালো রেজাল্ট পাওয়ার জন্য এক থেকে ছয় মাস ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এর যে কোনো একটা অর্থাৎ হেপোমেনাস ওষুধটি যৌন অক্ষমতা যাদের চাহিদা কম, সময় কম, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং একটা ওষুধের উপর নির্ভর করা যায়। একই সঙ্গে সাইডোনিয়া লিঙ্গের খর্বতায় অর্থাৎ লিঙ্গের নিস্তেজতায় যেটা মাস্টারবেশনের কারণে হয়ে থাকে সেটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তা আমরা সাধারণত দেখা যায় যৌন অক্ষমতা যারা ভুগতে থাকে অধিকাংশ ক্ষেত্রেই মাস্টারবেশনের কারণে এটা হয়ে থাকে বেশি। সেক্ষেত্রে আমরা দুইটা ওষুধই পাশাপাশি ব্যবহার করব, তাহলে খুব দ্রুত এবং খুব গভীর ক্রিয়াশীলভাবে কাজ করতে থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।